পৃথিবীর ইতিহাসে সুলাইমান আলাইহিসসালামের আংটি নিয়ে এমন এক অলৌকিক ঘটনা রয়েছে যা শুনলে সত্যি শরীর শিউরে ওঠে। এই বিশেষ আংটিটি হাতে থাকা মাত্রই বাতাস থেকে শুরু করে জিন জাতি পর্যন্ত তার হুকুম মানতে বাধ্য হতো। মহান আল্লাহ তাআলা এই আংটির বরকতে তাকে এমন এক বিশাল রাজত্ব দান করেছিলেন যা আর কাউকে দেওয়া হয়নি। কিন্তু হঠাৎ একদিন সেই ক্ষমতাধর বাদশাহর হাত থেকে আংটিটি হারিয়ে গেলে তিনি মুহূর্তের মধ্যে নিঃস্ব হয়ে পড়েন। কীভাবে হারালো সেই আংটি আর বর্তমানে সেটি কোথায় আছে, এই রহস্যময় ইতিহাসই আজ আমরা জানব। মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবী সুলাইমান আলাইহিসসালামকে এমন এক রাজত্ব দান করেছিলেন যার মতো ক্ষমতা আর কাউকে দেওয়া হয়নি। বাতাস ছিল তার বাহন, পাখিরা দিত ছায়া, আর জিনেরা ছিল তার অনুগত কর্মচারী। এই অসাধারণ কর্তৃত্বের প্রতীক ছিল একটি বিশেষ আংটি, যা আল্লাহর হুকুমে তার হাতে ছিল। একদিন প্রাকৃতিক প্রয়োজনে যাওয়ার সময় সুলাইমান আলাইহিসসালাম আংটিটি তার এক বিশ্বস্ত দাসীর কাছে আমানত হিসেবে রেখে যান। ঠিক সেই সময় এক দুষ্ট জিন মানুষের রূপ ধরে তার সামনে উপস্থিত হয়। দাসী কোনো সন্দেহ না করে সেই ছদ্মবেশী জিনের হাতে আংটিটি তুলে দেয়। আংটিটি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই সেই জিন সিংহাসনে বসে পড়ে এবং রাজত্ব দখল করে নেয়। আর অন্যদিকে প্রকৃত সুলাইমান আলাইহিসসালাম আংটি হারানোর সাথে সাথেই তার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেন। নিজ প্রাসাদে ফিরে এসে তিনি কাউকে নিজের পরিচয় বোঝাতে পারেননি। সবাই তাকে ভণ্ড ভেবে তাড়িয়ে দেয়। এক সময়ের মহান বাদশাহ হয়ে যান অসহায় মানুষ। ক্ষুধার কষ্টে তিনি সাধারণ মানুষের দ্বারে দ্বারে ঘুরতে থাকেন। তবুও তিনি ধৈর্য হারাননি। আল্লাহর ওপর ভরসা রেখে প্রতিদিন চোখের পানি ফেলে দোয়া করতে থাকেন। অন্যদিকে সিংহাসনে বসা সেই দুষ্ট জিন বেশিদিন নিজেকে আড়াল করতে পারেনি। আল্লাহর কিতাব পাঠের সময় সে অস্থির হয়ে পড়ত। তখন রাজ্যের আলেম ও মন্ত্রীরা বুঝে যায় এই ব্যক্তি আসল বাদশা নয়। নিজের পতন বুঝতে পেরে জিনটি আংটিটি গভীর সমুদ্রে নিক্ষেপ করে পালিয়ে যায়। সে ভেবেছিল আংটি আর কখনো ফিরে আসবে না, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। আল্লাহর হুকুমে একটি বড় মাছ সেই আংটিটি গিলে ফেলে, আর সেই মাছটিই ধরা পড়ে এক জেলের জালে, যেখানে ছদ্মবেশে কাজ করছিলেন সুলাইমান আলাইহিসসালাম। পারিশ্রমিক হিসেবে জেলেরা তাকে সেই মাছটি দেয়। মাছ কাটতেই তার পেটের ভেতর থেকে বেরিয়ে আসে হারানো আংটিটি। আংটি হাতে নিয়েই সুলাইমান আলাইহিসসালাম সিজদায় লুটিয়ে পড়েন। আবার ফিরে আসে তার সম্মান, রাজত্ব ও আল্লাহর বিশেষ সাহায্য। এই ঘটনা আমাদের শেখায়, ক্ষমতা কখনো মানুষের নয়, সব কিছুই আল্লাহর হাতে। তিনি চাইলে মুহূর্তেই নিয়ে নিতে পারেন, আবার চাইলে ফিরিয়েও দিতে পারেন।